আসসালামু আলাইকুম। টিকটক অ্যাকাউন্ট আপনি প্রাইভেট কিভাবে করবেন? এছাড়া আপনাকে প্রথমে জানতে হবে যে টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করলে কি কি সুবিধা রয়েছে বা টিকটক অ্যাকাউন্ট পাবলিক করে রাখলে কি কি সুবিধা রয়েছে, এটা আপনাকে প্রথমে জানতে হবে এবং জানার পরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার অ্যাকাউন্টটা কি প্রাইভেট করে রাখবেন না পাবলিক করে রাখবেন। দেন বন্ধুরা, আমি প্রথমে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিচ্ছি। ফেসবুক টিকটকে আসার পর প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন উপরে জাস্ট থ্রি ডট যে লাইন রয়েছে এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলেই এরকম ইন্টারফেস শো হবে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে একদম উপর দিকে পেয়ে যাবেন প্রাইভেট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিকভাবে অ্যাকাউন্ট প্রাইভেট হয়ে গেছে। এখন আপনি যদি আবার এখানে আপনি পাবলিক করে দিতে চান, সেক্ষেত্রে আপনাকে এটার উপর ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে সুইচ অপশনের উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিকভাবে পাবলিক হয়ে যাবে। দেন আমি সুইচ অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা প্রাইভেট অপশনটা, যে প্রাইভেট অপশনটা প্রথমে ছিল সেটাও সম্পূর্ণভাবে অফ হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনি প্রাইভেট অ্যাকাউন্ট করতে পারবেন বা প্রাইভেট থেকে আপনি পাবলিক অ্যাকাউন্ট করতে পারবেন। এখন আপনি যদি চান যে প্রাইভেট অ্যাকাউন্ট করে রাখবেন, প্রাইভেট অ্যাকাউন্ট করলে কী কী সুবিধা রয়েছে? দেন প্রাইভেট অ্যাকাউন্ট করে রাখলে আপনার যে সুবিধাটা রয়েছে সেক্ষেত্রে কী হবে, আপনাকে যারা ফলো দিবে বা আপনি যাদেরকে ফ্রেন্ড করে ফলো অ্যাকসেপ্ট করার পর যাদেরকে ফ্রেন্ড হবে, একমাত্র তারাই আপনার ভিডিওগুলো দেখতে পারবে এবং তারাই আপনার প্রোফাইলটা ভিজিট করতে পারবে। সেটা হচ্ছে প্রাইভেট অ্যাকাউন্টের নিয়ম। এছাড়া পাবলিক, এছাড়া কোনো রকম ইনকাম বা কোনো রকম ইনকামের এখানে ওয়ে নেই। যদি আপনি প্রাইভেট অ্যাকাউন্ট করে রাখেন সেক্ষেত্রে আপনি কোনো রকম মনিটাইজেশন করে বা কোনো রকম ইনকাম করার এখানে সুযোগ থাকছে না। যদি আপনি আপনার অ্যাকাউন্টটা পাবলিক করে রাখেন সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে যে কোনো পার্সন আপনার অ্যাকাউন্টটা ভিজিট করতে পারবে এবং আপনার অ্যাকাউন্টটা মনিটাইজ করে আপনি ইনকাম করতে পারবেন এবং বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনি ইনকাম করার যে ওয়েগুলো রয়েছে সেগুলো আপনি ফলো করে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি আপনার অ্যাকাউন্টটা পাবলিক করে রাখেন। এখন আপনি চিন্তা করতে পারেন যে আপনার অ্যাকাউন্টটা কি আপনি পাবলিক করে রাখবেন না প্রাইভেট করে রাখবেন, সেটা আপনার একান্ত নিজের ব্যক্তিগত ব্যাপার। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার টিকটক অ্যাকাউন্টটা প্রাইভেট করতে পারবেন বা প্রাইভেট থেকে আপনি পাবলিক করে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।